ঝুলি ভর্তি অনভিপ্রেত তিক্ত অভিজ্ঞতার সাথে জমাট বাঁধা তিক্ত অনুভূতিগুলো আজ যেন চিরতার মতো বিষাদ লাগে। না পারি গিলতে, না পারি উগরাতে। এক এক সময় মনে হয় ফুৎকারে দেই উড়িয়ে নাগালের বাইরে, হিমালয়ের চূড়ায় পড়ুক ছড়িয়ে, মেঘেদের দেশে ধরা ছোঁয়ার বাইরে যাক ভেসে যাক দূরে, বহু বহু দূরে, যেথায় আর নাগাল পাবো না, হারিয়ে যাবে চাঁদের পাহাড়ে চিরতরে, অগ্নিগর্ভ লাভা স্রোতের সীমানা পেরিয়ে। তবে যদি শান্ত হয় তপস্বী হৃদয়, শীতল ঝর্ণাধারায় পড়বে ঝরে বেহাগের সুর, বাজবে টুংটাং মিষ্টি মধুর সুরে। কিন্তু পারছি কই? জগদ্দল পাহাড়ের মতো চেপে বসা অনুভূতিগুলো যে পিছু ছাড়ে না, যেমন ছাড়ে না ভালো লাগা আর বোবা ব্যথার সূক্ষ্ম অনুভূতি। ভালোবাসার অনুভূতি দৌড়ে হঠাৎ খিল এঁটেছে অভিমানী রাইয়ের মতো মুখ ঘুরিয়ে রাগ অনুরাগের বিষণ্ণ দুপুরে। কেমন করে বোঝাই তারে, এমনটা ঠিক নয়। আছো তুমি, আছি আমি, বাকি সব জুঠায়। জীবনের চাওয়া পাওয়া মানে না কিছু, শুধু চলতে চায় নিজ স্বাধীনতায়। আপন ডোরে তাকে বেঁধে রাখা দায়। এখন কি যে করি হায়।